শতবর্ষ উদযাপন হলদিয়া হাই স্কুল উচ্চ মাধ্যমিকের। 1924 সালের 7ই জানুয়ারি দেহগ্রামে প্রথম শিক্ষা প্রতিষ্ঠানের বীজ রোপিত হয়েছিল। স্কুলটি ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পঠন পাঠন শুরু হয়। সেই সময় স্কুলের জায়গা দিয়েছিলেন দীনবন্ধু ত্রিপাঠীর ছেলে শ্যামাচরণ ত্রিপাঠী। প্রায় 3 বিঘা জায়গাতে সেই বীজ রোপণ করেছিলেন। দেবগ্রামের ভূমিপুত্র শ্যামাচরণ ত্রিপাঠী দুই প্রপৌত্র অরূপ ও অনুপ প্রথমে স্কুলের ছাত্র ছিলেন। অনুপ ত্রিপাঠী বাল্যজীবনের স্মৃতি তর্পণ করলেন। তিনি বলেন, প্রথমে বিদ্যালয়টির নাম ছিল দেভোগ প্রাথমিক বিদ্যালয়, পরে দেভোগ হাই স্কুল নাম হয়। বিদ্যালয়টি 1925 সালে হলদিয়া দেভোগ গ্রামের দূরদর্শী, বিশিষ্ট এবং শিক্ষিত শ্যামাচরণ ত্রিপাঠী প্রতিষ্ঠিত করেছিলেন। বিদ্যালয়টি 1967 সালে দেভোগ উচ্চ বিদ্যালয় হিসেবে স্বীকৃতি লাভ করে। শিল্পায়নের জন্য দেভোগ গ্রামে জমি অধিগ্রহণের ফলে বিদ্যালয়টি তার বর্তমান স্থানে দুর্গাচকে স্থানান্তরিত হয় এবং হলদিয়া উচ্চ বিদ্যালয় হিসেবে পুনর্নামকরণ করা হয়। 2004 সালে স্কুলটি কলা ও বিজ্ঞান সহ উচ্চ মাধ্যমিক 10+2 স্তরে উন্নীত হয়। সেই বীজে গাছ এখন ফুলে ফলে মহিরুহে পরিণত হয়েছে। নিয়মের কালের গতিতে সেই জায়গাটি বহু ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে। সেই জায়গা থেকে বিদ্যালয়টি চলে গেছে হলদিয়া দুর্গাচকে। সময়ের সাথে সাথে শরীরের ছাপ ফেলতে পারেনি, বরং তাকে করে তুলেছে আরো মহিমান্বিত, বলিয়ান ও কর্মচঞ্চল। বহু শত সহস্র ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা নিরলস প্রচেষ্টায়, ঐকান্তিক শুভকামনায়, অভিজ্ঞতায় হৃদ্য এই প্রতিষ্ঠানটি শতবর্ষের পদার্পণ শুরু হলো। 7 থেকে 9 জানুয়ারি 2024 শতবর্ষ উদযাপনের শুভ সূচনা ঘটল হলদিয়া হাই স্কুল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। শতবর্ষ উদযাপনের শুরুতেই বিভিন্ন মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান এবং বর্ণাঢ্য শোভাযাত্রা সারা দুর্গাচক এলাকায় পরিক্রমা করে এবং মঞ্চে আগত অতিথি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে উদ্বোধন করেন অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ লালগড় স্বামী দেববরানন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক তানভীর আফজাল। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। শতবর্ষ উদযাপন উপলক্ষে সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়ের হাত ধরেই আর্ট অ্যান্ড সায়েন্স গ্যালারি উদ্বোধন হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরিবেশিত হয় আবৃত্তি, শাস্ত্রীয় সঙ্গীতানুষ্ঠান, এছাড়াও নাটক প্রতিবেশিত হয়। শতবর্ষ অনুষ্ঠানে বিশেষ আকর্ষণীয় অনুষ্ঠান পুরুলিয়ার ছৌ নৃত্য। স্বামী বিবেকানন্দ এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মঞ্চ এবং কবিগুরু মঞ্চ, তিনটি মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দ্বিতীয় দিনে আলোচনা সভা এবং প্রাক্তনীদের সম্মেলন, সুস্বাস্থ্য বিষয়ক আলোচনা সভা হয়। উপস্থিত ছিলেন Doctor Gopal Patra, Assistant Professor, Department of Livestock Product Technology, West Bengal University of Animal and Fishery Science. উপস্থিত ছিলেন প্রশান্ত বৈদিক, Inspector Officer, Murshidabad, Government of West Bengal. জানালেন স্কুলের শতবর্ষ উদযাপন কমিটির সংস্কৃত বিভাগের আহ্বায়ক মিঠুন ভট্টাচার্য এবং স্কুলের প্রধান শিক্ষক মনোজ দাস। বর্তমানে প্রায় 1400 শিক্ষার্থী নিয়ে বিদ্যালয়টি চলছে। তাদের মধ্যে 55% ছাত্রী। বেশিরভাগ ছাত্রই সমাজের দুর্বল অংশ থেকে আসে, যেমন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু সম্প্রদায়, এবং তাদের মধ্যে অনেকেই প্রথম প্রজন্মের শিক্ষার্থী। মজার বিষয় হলো, ছাত্রদের উদ্যোগ এবং প্রচেষ্টা আমাদের শিক্ষকদের বিভিন্ন চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে এবং টেকসই সাফল্যের পথ প্রশস্ত করতে সাহায্য করে। পরিসংখ্যান: টিচিং স্টাফ রয়েছেন তিনজন, অশিক্ষক কর্মচারী চারজন, ছাত্র সংখ্যা 649, ছাত্রী 703, এসসি 443, এসটি 8, সংখ্যালঘু 123, ওবিসি 22, বিপিএল 39। শতবর্ষ হিসেবে প্রতিষ্ঠিত হবে শতবর্ষের ফলক, জানালেন স্কুলের প্রধান শিক্ষক মনোজ দাস। স্কুলের প্রধান ভূমিদাতা শ্যামাচরণ ত্রিপাঠীর পুত্র অমলেশ ত্রিপাঠী ও ঋষিকেশ ত্রিপাঠী। শ্যামাচরণ ত্রিপাঠীর পৌত্র অনুপ ত্রিপাঠী বলেন, শতবর্ষ উদযাপন হয়েছে ঠিক, কিন্তু ভূমিদাতাদের স্মরণ করা খুবই দরকার। তাহলে নতুন প্রজন্ম কি করে তাদের দ্বারা এই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে।
আমরা হলদিয়া হাই স্কুলের পক্ষ থেকে সমস্ত দর্শক যারা হলদিয়া বন্দর দেখবেন সবাইকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের শতবর্ষ উদযাপন চলছে, 7ই জানুয়ারি থেকে এটি শুরু হয়েছে, চলবে 9ই জানুয়ারি 2024 পর্যন্ত। আমরা একাধিক কর্মসূচি রেখেছি, সাংস্কৃতিক কর্মসূচি, আলোচনা সভা, ম্যাজিক শো এবং সঙ্গীতানুষ্ঠানের আয়োজনও রয়েছে। আজকের দিনটি বিশেষ করে আমরা রেখেছি প্রাক্তনীদের জন্য, প্রাক্তনী পুনর্মিলন দিবস হিসেবে। বহু গুণী প্রাক্তনী হলদিয়া হাই স্কুল থেকে বেরিয়ে গিয়ে দেশে বিদেশে কর্মরত, প্রতিষ্ঠিত, সবাইকে হয়তো আমরা পাইনি, কিন্তু অনেককেই পেয়েছি। আমরা খুব গর্বিত তাদের জন্য। হলদিয়া হাই স্কুল আমাদের সবার প্রাণের স্কুল, সেটিকে মাথায় রেখে আমরা সবাই এখানে পৌঁছেছি। একটা মিলন মেলা হয়ে উঠেছে এবং এই মিলন মেলা আমাদের আগামী 100 বছর চলার পথে অক্সিজেন দেবে বলে আমরা বিশ্বাস করি। এবং শতবর্ষ উদযাপনের মধ্য দিয়ে আমরা এলাকায় সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে, ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে আমাদের স্কুলটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
স্কুলের ছাত্রছাত্রীদের কী ধরনের সাংস্কৃতিক বা কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ করছে?
স্কুলের ছাত্রছাত্রীরা তো খুবই উত্তেজিত এই ব্যাপারটি নিয়ে। এত বড় অনুষ্ঠান, এত বড় প্ল্যাটফর্ম অনেকেই হয়তো আগে পায়নি, কিন্তু ছোট সময়ের মধ্যে, খুব কম সময়ের মধ্যে প্রস্তুতি নিয়ে ওরা অত্যন্ত মনোজ্ঞ বেশ কিছু অনুষ্ঠান পরিবেশন করেছে, গতকাল করেছে। আজ মূলত প্রাক্তনীদের, তারাও আমাদেরই ছাত্র, এবং আগামীকাল রয়েছে তাদেরই কিছু পরিবেশিত অনুষ্ঠান। নৃত্যনাট্য আলিবাবা 40 চোর গতদিন হয়েছে, সৌরভ নাটক গতদিন হয়েছে। আগামী দিন রয়েছে আমাদের শিক্ষক শিক্ষিকাদের দ্বারা খুব আকর্ষণীয় একটা নাটক, সেই মেয়েটি, এটিও আগামী দিন অভিনীত হবে। এছাড়াও নৃত্যের কোলাজ, আবৃত্তি, এই সমস্ত বিষয়ে আমাদের ছেলেমেয়েরা পারদর্শিতা দেখিয়েছে এবং আগামী দিনেও তাদের অনুষ্ঠান রয়েছে।
আপনার
আমার নাম মিঠুন ভট্টাচার্য, আমি ইংরেজির শিক্ষক আর শতবর্ষ উদযাপন কমিটির কালচারাল যে উপসমিতি রয়েছে তার আহ্বায়ক আমি।
গতকাল স্কুলের 100 বছর পূর্ণ, 100 বছর যে পদার্পণ করেছে, 7ই জানুয়ারি 2024-এ আমাদের স্কুল 100 বছরে পদার্পণ করেছে। সেই অনুষ্ঠানটা শুরু হয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে। তারপরে স্কুলে প্রারম্ভিক অনুষ্ঠান হিসাবে প্রধান অতিথি হিসাবে এসেছিলেন মহারাজ দেববরানন্দজি লালগড় রামকৃষ্ণ মঠের। এসেছিলেন বিশিষ্ট অতিথি হিসাবে ডিএম, জেলা শাসক পূর্ব মেদিনীপুর তনভীর আফজল মহাশয়। ওনারা ওনাদের মূল্যবান বক্তব্য পরিবেশন করেছেন। তারপরে ছাত্রছাত্রীদের দ্বারা বিভিন্ন কালচারাল অনুষ্ঠান হয়েছে, যেটা সবাইকে খুব আনন্দ প্রদান করেছে। আজকে আমাদের সকালে বিশেষ অতিথি হিসেবে এসেছিলেন এআইএস হলদিয়া বিমান বিহারী জানা মহাশয় এবং সঙ্গে সহকারী অন্যান্য এআইএসরাও এসেছিলেন, তার সঙ্গে এসআই এসেছিলেন। আর এখন বাচ্চাদের লাঞ্চ সেশন চলছে, এরপরে আছে মূল্যবান অনুষ্ঠান প্রাক্তনী সম্মেলন। ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন পরিচালক সমিতির সবাইকে নিয়ে প্রাক্তনী সম্মেলন হবে। বহু প্রাক্তনী উপস্থিত হয়েছেন। এই লাঞ্চ ফেজের পরে প্রাক্তনী অনুষ্ঠান সম্পূর্ণ হবে। আগামীকালও আছে বিভিন্ন অনুষ্ঠান, ছাত্রছাত্রীদের জন্য মনোগ্রাহী ম্যাজিক শো আছে। তারপরে সবার শেষে আছে সারেগামাপার বিখ্যাত শিল্পী রাহুল দত্তের প্রোগ্রাম। এটার মাধ্যমে আমরা মেনলি জানাতে চাচ্ছি হলদিয়া হাই স্কুল যে 100 বছরে পূর্ণ, 100 বছরে পদার্পণ করেছে, সেটা একটা এলাকাতে একটা সাড়া পড়ুক এবং আমাদের স্কুল যে এলাকার মধ্যে প্রাচীনতম স্কুল, সেটাও সবার মধ্যে সেটা জানুক সবাই, এটাই আমরা চেয়েছি।
আগামী দিনে স্কুলের পক্ষ থেকে কী কী কর্মসূচি নেওয়া হয়েছে?
আগামী দিনে স্কুলের 100 বছর যে আমরা পদার্পণে করেছি, সেই জন্য স্কুলের ডেভেলপমেন্ট হিসাবে কয়েকটা রুম, যে রুমগুলো ছাত্রছাত্রীদের কাজে লাগবে সেটা তৈরি করা হবে। তারপরে আমাদের একটা শতবার্ষিকী তোরণ তৈরি করা হবে, যেটা বাইরে থেকে সবাই বলবে যে হ্যাঁ, এটা স্কুলটা শতবর্ষে পদার্পণ করেছে, এটা তার সাক্ষী। আর সেই সঙ্গে সঙ্গে আরও ভিতরে ভিতরে ইন্টারনাল ইনফ্রাস্ট্রাকচারও তৈরি করা হবে আগামী দিনে। এবং আমাদের সম্মানীয় জেলাশাসক আমাদের বলেছেন, দেখা করতে বলেছেন, উনি এ ব্যাপারে আমাদের সম্পূর্ণ সহযোগিতা করবেন।
আপনার নাম?
মনোজ দাস, প্রধান শিক্ষক, হলদিয়া হাই স্কুল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।